শুরু তো হয়েছিল দুই হাজার ছয় সালে আঠাইশে অক্টোবর, আপনাদের মনে আছে, প্রায় অর্ধ শতাধিক মানুষকে শুধু হত্যাই করে নাই, ঘর বাড়ি লুট করেছে, ভাঙচুর করেছে, অগ্নিসংযোগ করেছে, মানুষের ভিতরে ভয় তৈরি করেছে, ত্রাসের রাজত্ব কায়েম করেছে। শুধু এই একটা ঘটনা। ঠিক তার কিছুদিন পরে দুই হাজার নয় সালে সাতান্ন জন সৎ, দক্ষ, যোগ্য, আদর্শ দেশপ্রেমিক সেনা অফিসারকে কেন হত্যা করা হয়েছে? শুধু কি সেনা অফিসার হত্যা করা হয়েছে? তার সাথে মিলিয়ে সাধারণ নাগরিক সহ পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ মিলে প্রায় পঁচাত্তর জনকে হত্যা করা হয়। আপনি বলেন, আপনার বিবেকের কাছে কোশ্চেন, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে মেধাবীদের স্থান হিসাবে স্বীকৃত এই জায়গাটি কিন্তু তারা বিতর্কিত করে নাই, শুধু গোটা বিশ্বে এটার নাম দিয়েছিল ডাকাতদের গ্রাম। সেই ডাকাতদের গ্রাম হিসাবে তারা পরিচিত করেছে। সেই ডাকাতদের গ্রামের ভিলেনদেরকে আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করতে না দেওয়াটাও আজকের ছত্রিশে জুলাইয়ের দাবির মধ্যে অন্তর্ভুক্ত হওয়া উচিত। আমি এই কথা বলছি এই জন্য যে কোনো একটা ব্র্যাকেটেড ডিমান্ড নিয়ে এই ছত্রিশের আন্দোলন শুধুমাত্র আপনারাই তো বলেছিলেন, এটা এখন আর কোটার মধ্যে সীমাবদ্ধ নাই, আমাদের কোটা লাগবে না, আপনি বলেছিলেন, আপনারা বলেছিলেন। এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমরা স্লোগান শুনেছি, আপনাদের দেখে আপনাদেরটা শুনে আমরা স্লোগান দিয়েছি, তোর কোটা তুই নে, আমার ভাইকে ফিরে দে, তারপরে স্লোগান তুলেছেন। আপনারা তো কোটার মধ্যে থাকেন নাই। কেন থাকেন নাই? থাকেন না এই জন্য যে এই সরকারের সাথে, ওই ফ্যাসিস্টদের সাথে, ওই স্বৈরাচারীদের সাথে আসলে শুধু কোটার সম্পর্ক ছিল, গোটা একটা দেশ, একটা জাতিকে তারা গণহত্যার পটভূমিতে পরিণত করেছে। দুই হাজার নয় সালে সেই সাতান্ন জন সেনা অফিসার সহ পঁচাত্তর জনকে যে হত্যার মাধ্যমে আর একটা তারা গণহত্যা করল, আপনাদের মনে আছে? তাদের রাগটা কোথায় ছিল, তাদের ক্ষোভটা কোথায় ছিল, দুঃখটা কোথায় ছিল, এটাও কিন্তু আমাদের বোঝা উচিত। তারা তাদের ভাষায় এই জাতির পিতা হিসেবে আমাদের উপরে চাপিয়ে দিয়েছিল একজন প্রেসিডেন্ট, আমাদের দেশের স্বাধীনতার ধারক, বাহক, প্রবর্তক হিসাবে তারা তাকে পরিচিত করানোর সম্ভব সব চেষ্টা করেছে। সেই লোকটাকে যখন তাদের লোক কর্তৃক কেউ বা কারা হত্যা করেছে, ইতিহাসের দায় নেই, সেই জানা যায় যখন লোক উপস্থিত করা যায় না, আর সেই যখন দেখে দুই হাজার তেরো সালে আঠাইশে ফেব্রুয়ারি শুধুমাত্র একজন ব্যক্তির ফাঁসির রায় হওয়ার পরে কমপক্ষে তিন মে পর্যন্ত, আঠাইশ তারিখ থেকে তিন তারিখ পর্যন্ত কমপক্ষে আড়াই শতাধিক লোক শুধু সেই ফাঁসির রায়ের বিরুদ্ধে জীবন দিয়েছে।
মাত্র পাঁচ দিনের ব্যবধানে আড়াইশো লোককে হত্যা করা হয়েছে। এটা তো আরেকটা গণহত্যা ছিল। মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ শুধু ফাঁসির রায়ের বিরুদ্ধে এদেশের তরুণ, ছাত্র, যুবক, মহিলা, আমাদের বোনেরা পর্যন্ত রাস্তায় নেমে তারা জীবন বাজি রেখেছিল। তাদের কাছে তো এটা ভালো লাগার কথা না। তারা হত্যা করেছে, হত্যা রাজত্ব তারা কায়েম করেছে। ফলশ্রুতিতে তারা সিদ্ধান্ত নিয়েছে যে এই দেশকে এভাবে কন্ট্রোল করা যাবে না। তাদের আরেকটা শক্তি তাদের প্রয়োজন ছিল, সেটা ছিল আধিপত্যবাদের একটা শক্তি আমাদের উপরে চাপিয়ে দিয়ে আমাদেরকে এই দেশ এবং জাতিসত্তাকে নিয়ন্ত্রণ করা। সম্মানিত ভাই বন্ধুগণ, আমার বোনেরা, আজকের এই যে প্রেক্ষাপটে আমরা এখানে কথা বলছি, আপনাদের নিশ্চয়ই মনে আছে, শুধুমাত্র একজন তথাকথিত প্রেসিডেন্ট, একজন রাষ্ট্রপতিকে আমাদের দেশে নিয়ে আসার জন্য আমাদের পঁচিশ জন ভাইয়ের বুকে রক্তের উপর দিয়ে তাকে নিয়ে আসতে হবে। এত বড় দায় কেন নিতে হচ্ছে আমাকে? কেন গুলি চালাতে হলো একজন প্রেসিডেন্টকে শুধু ঢুকতে দেওয়ার জন্য, একজন প্রেসিডেন্টকে শুধু নিয়ে আসার জন্য আমার দেশের পঁচিশ জন লোককে মৃত্যুবরণ করতে হলো, তাকে গুলি চালাতে হলো, তাকে হত্যা করা হলো, নির্মমভাবে তাকে মৃত্যুর দিকে ঠেলে দিতে হলো। এই তো মাত্র কিছুদিন আগে দুই হাজার একুশ সালে আমাদেরকে এই পরিণতির দিকে যেতে হয়েছে। কিন্তু আরেকটা চতুর্থ গণহত্যা ছিল আমাদের।